Natural Health Care-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় চুল খুব দ্রুত ঘন ও কালো করার ঘরোয়া টিপস। পেঁয়াজের ব্যবহার। সেই প্রাচীনকাল থেকে চুল বৃদ্ধির কাজে ব্যবহৃত হয়ে আসছে পেঁয়াজ। পেঁয়াজের রসে রয়েছে সালফার, যা চুলের কোলাজেন টিস্যু বৃদ্ধি উন্নত করে এবং চুল বাড়াতে সাহায্য করে দ্রুত। লাল পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়ে একটি পাতলা পরিষ্কার কাপড়ে রেখে চিপে চিপে রস বের করে নিন। এই পেঁয়াজের রসে পুরো মাথার ত্বকে ভালো করে লাগিয়ে নিন। 15 মিনিট পর মৃদু কোনো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 দিন ব্যবহার করুন এই পেঁয়াজের রস। ডিমের হেয়ার মাস্ক। ডিমের উচ্চমাত্রার প্রোটিন চুলের ফলিকলে পুষ্টি প্রদান করে এবং চুল দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। এই মাস্কের sulphur, zinc, iron, selenium, phosphorus এবং আয়োডিন চুল দ্রুত বৃদ্ধি করে। একটি ডিমের সাদা অংশ নিন, এতে 1 টেবিল চামচ মধু এবং 1 টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। চুলে ভালো করে লাগিয়ে 20 মিনিট রাখুন। এরপর শ্যাম্পু করে চুল ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন ব্যবহারে ভালো ফল পাবেন। আলুর রসের ব্যবহার। চুলের বৃদ্ধির কাজে আলুর রসের ব্যবহার অনেকেই জানেন না, কিন্তু আলুর ভিটামিন এ, ই এবং সি চুলের দ্রুত বৃদ্ধিতে বেশ সহায়ক। আলু একেবারে ঝুরি করে নিয়ে খুব দ্রুত রস বের করে নিন। এই রস সরাসরি মাথার ত্বকে ভালো করে ঘষে লাগান। 15 মিনিট রেখে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে ভালো ফল পাবেন। মেহেদির হেয়ার মাস্ক। মেহেদি চুলের জন্য অনেক বেশি ভালো একটি উপাদান। চুল ঘন, কালো ও লম্বা করতে মেহেদি পাতার তুলনা নেই। 1 কাপ পরিমাণ শুকনো গুঁড়ো মেহেদি অর্ধেক কাপ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এই মেহেদির মিশ্রণ চুলের আগা থেকে গোড়া এবং মাথার ত্বকে ভালো করে লাগান। শুকিয়ে যাওয়া পর্যন্ত চুলে লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এই মাস্কটি সপ্তাহে একদিন ব্যবহার করবেন। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।